সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালটির টাইটেল হচ্ছে টিউটোরিয়াল 22। আপনারা tutorial22.dwg ফাইলটি অনুসরণ করলেই আমাদের এই টিউটোরিয়ালটি ফলো করতে পারবেন। তো আমরা আজকে দুটি গুরুত্বপূর্ণ কমান্ড সম্বন্ধে শিখব, যেটা মডিফাই প্যানেলের ফ্লাই আউটে আপনারা পাবেন। প্রথমটি হচ্ছে ব্রেক এবং পরেরটি হচ্ছে জয়েন। তো আমরা প্রথমে ব্রেক কমান্ডটি সম্বন্ধে জানি। ব্রেক কমান্ডটি জানার আগে আমরা আমাদের চিত্রটা একটু দেখে নিই। ধরে এটা একটি বাড়ি, যে বাড়িতে দুটি রুম রয়েছে। ধরুন এটা রুম 1 এবং এটি রুম 2। এই দুই রুমের মাঝে একটা ওয়াল রয়েছে, যে ওয়ালের কিছু অংশ আমরা ব্রেক করে সেখানে এই সাদা দরজাটা ইনসার্ট করতে যাচ্ছি। তো আমি প্রথমে দরজাটিকে মুভ করে ওয়ালের কাছে নিয়ে আসি। সিলেক্ট করলাম দরজাটি, রাইট ক্লিক করে মুভ সিলেক্ট করলাম। এবার আমাকে বলছে বেস পয়েন্ট সিলেক্ট করতে। আমি বেস পয়েন্ট সিলেক্ট করে এটাকে ওয়ালের কাছে নিয়ে আসলাম। এখন দেখুন ওয়ালের কাছাকাছি যতগুলো নিয়ারেস্ট পয়েন্ট আছে সব আমাকে দেখাচ্ছে। এই নিয়ারেস্ট পয়েন্ট আপনাকে তখনই দেখাবে যখন আপনি অবজেক্ট স্ন্যাপে নিয়ারেস্ট যে অপশনটি আছে সেটি টিক মার্ক করে রাখবেন। ধরুন আমি এই পয়েন্টে দরজাটি বসাতে যাচ্ছি, আমি লেফট ক্লিক করে সিলেক্ট করলাম। এবার ধরুন আমি মাঝের যে জায়গাটি আছে সেটি ব্রেক করতে যাচ্ছি, এই জন্য আমি মডিফাই প্যানেলের ব্রেকে সিলেক্ট করলাম। তো আমাকে বলছে সিলেক্ট অবজেক্ট, আমি লাইনটি সিলেক্ট করলাম। এখন দেখুন আমি ড্র্যাগ করলেই কিন্তু এটি ব্রেক হয়ে যাচ্ছে। তো আমি যেটা করব, ফার্স্টে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করব, কারণ আমি এই পয়েন্টটা আমার ফার্স্ট পয়েন্ট চাচ্ছি। তো ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করলাম। এখন দেখুন আমি নিচে আসতে থাকছি আর ব্রেক হতে থাকছে লাইনটা। তো এটা আমার এন্ড পয়েন্ট। তো আমার ওয়ালের এই অংশটা ব্রেক হয়ে গেল। এখন ধরুন আমি চাচ্ছি এইখানকার সিমিলার অংশটা ব্রেক করতে, এই জন্য আমার দুটি লাইন আঁকা লাগবে। তো আমি কানেক্টিং একটি লাইন আঁকলাম, নিয়ারেস্ট স্ন্যাপ নিয়ে পারপেন্ডিকুলারে এই লাইনটি এঁকে ফেললাম, এন্টার দিলাম। এখন ধরুন আমি এখানেও একটি লাইন আঁকতে যাচ্ছি, আমার আবার লাইন অপশনে যাওয়ার দরকার নেই। আমার যেহেতু লাস্ট কমান্ড সিলেক্টর ছিল লাইন, আপনি এন্টার প্রেস করুন অথবা স্পেস বার প্রেস করুন, আপনি আবার লাইন কমান্ডে ফিরে যেতে পারবেন। তো আমি স্পেস বার প্রেস করলাম, দেখুন আমাকে বলতেছে specify first point, first point select করলাম, আমার রিকোয়ার্ড সেকেন্ড পয়েন্টে সিলেক্ট করে এন্টার প্রেস করলাম। এই যে আমার আমার সিলেকশনটি হয়ে গেল। এখন ধরুন আমি এই পোর্শনটা ব্রেক করতে যাচ্ছি, আবার ব্রেকে গেলাম, অবজেক্ট সিলেক্ট করলাম, আমি এই লাইনে ব্রেক করতে যাচ্ছি, রাইট ক্লিক করলাম, ফার্স্ট পয়েন্ট, এটা আমার ফার্স্ট পয়েন্ট, এটা সেকেন্ড পয়েন্ট, এই যে ব্রেক হয়ে গেল। দেখুন আমি ওয়ালটি ভেঙে দুই রুমের মাঝে একটি দরজা সিলেক্ট করে ফেলেছি। আপনারা ডানে এরকম আরেকটি ঘর আছে, আপনারা চাইলে ব্রেক কমান্ডটি প্র্যাকটিস করার জন্য ডানের যে ঘরটা সেখানে গিয়ে আপনারা এই দরজাটা ইনসার্ট করতে পারেন, তাহলে আপনাদের কাজটি শেখা হয়ে যাবে। এবার আমরা আমাদের সেকেন্ড যে কমান্ড সেটিতে আসি, সেটি হচ্ছে জয়েন। এখানে দেখুন দুটি লাইন রয়েছে, আমি চাচ্ছি এই লাইন দুটিকে জয়েন করে এই রুমটাকে দুইটা রুমে ভাগ করে ফেলতে। তাহলে আমি জয়েন কমান্ডটি সিলেক্ট করি, এই যে এখানে আমাকে বলছে জয়েন, দুইটা লাইন আমি জয়েন করতে পারবো। তো সিলেক্ট করে ফার্স্ট লাইন, সেকেন্ড লাইন, তো আমি যে দুইটা লাইন জয়েন করতে যাচ্ছিলাম সেগুলো সিলেক্টেড হয়ে গেছে। এবার এন্টার প্রেস করলেই দেখুন আমি এই রুমটিকে দুইটা রুমে ভাগ করে ফেলতে পারলাম। এবার আসুন আমরা আরও একটি মজার বিষয় শিখে নিই। ধরুন আমি চাচ্ছি এই দুইটা বাড়িকে কানেক্ট করতে, তো আমি দুইটা লাইন আঁকলাম, আমি র্যান্ডমলি পয়েন্ট নিয়ে লাইন এঁকে ফেললাম, এন্টার প্রেস করলাম। আবার ধরুন আবার লাইন কমান্ডে গিয়ে এবার নিচের যে লাইনগুলো আছে সেগুলো কানেক্ট করলাম, এন্টার প্রেস করলাম। এখন ধরুন আমি এই ফিগারে দেখতে পাচ্ছি যে আমার এই লাইনটি কর্নারগুলো ক্রস করে অনেক ভিতরে চলে আসছে, কিন্তু ধরুন আমি চাচ্ছি যে এটার ওভারল্যাপটা না থাক, আমি চাচ্ছি শুধু কর্নার থেকে যাতে লাইনগুলোর স্টার্টিং আর এন্ড পয়েন্ট হয়। তাহলে আপনি লাইনটি সিলেক্ট করুন, এখানে গ্রিপ পয়েন্ট দেখাচ্ছে, এগুলো হচ্ছে গ্রিপিং পয়েন্ট, এখানে তিনটা গ্রিপিং পয়েন্ট আছে। ধরুন আমি কর্নারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ড্র্যাগ করে ইন্টারসেকশন পয়েন্টে নিয়ে আসলাম, এটারও কর্নারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ড্র্যাগ করে এইখানে যে কর্নার পয়েন্ট সেখানে নিয়ে আসলাম। নিচের লাইনটি যখন আমরা সিলেক্ট করব একই অবস্থা দেখতে পাচ্ছি। আমরা চাচ্ছি যাতে ইন্টারসেকশন পয়েন্টগুলিতে এরা থাকে, তো গ্রিপিং পয়েন্ট সিলেক্ট করুন, সিলেক্ট করে নিয়ে আসুন ড্র্যাগ করে। আবার এখানে গ্রিপিং পয়েন্ট সিলেক্ট করুন, সিলেক্ট করে এটাকে এই কর্নারে নিয়ে আসুন, নিয়ে এসে লেফট ক্লিক করুন। আমাদের এই টিউটোরিয়াল এই পর্যন্তই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।